নুসরাত এবার ওদের কাছ থেকে বল ছিনে নিয়ে আসছে। ঈদের দিন বিকালবেলার মাঠ, হ্যাঁ, এখানে মিউজিক হচ্ছে, পাশাপাশি রুদ্র একটু গাড়ি চালাচ্ছে। এদিকে নুসরাত একটা বল ওদের কাছ থেকে নিয়ে আসে, ওর চেয়ে বড় বলটা। নুসু নাও নাও, মারো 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 মারো। মনে করতেছে ওরা নিয়ে যাবে, ওই আবার নিয়ে চলে আসতেছে। মারো মারো, খায় না, মারো। এই যে এই যে এবার নুসরাত মারছে। হ্যাঁ, এই যে নুসু আসো, এই যে এই যে এই যে, এই যে বল মারতেছি, আসো। এই যে আম্মু নিয়ে আসো নিয়ে আসো। খানিপুর হাই স্কুল মাঠ এটা। এই মাঠে নুসরাত ঈদের দিন বিকালবেলা বল খেলতেছে, মানে বড়রা বল খেলতেছে, সেখান থেকে ওই ছিনে নিয়ে আসছে আর কি। দুটা বল তো, একটা তারা খেলতেছে আর একটা ওর কাছে। মারো মারো, এরকম করে মারে, পাদে মারো, এই যে পাদে, এই যে এরকম মারো মারো। হ্যাঁ, এবার একটু করে শিখছে।